শ্রীলঙ্কায় সিরিজ হামলায় নিহত হয়েছে আওয়ামী লীগ নেতা Sheikh Fazlul Karim সেলিমের নাতি জায়ান। তার বয়স হয়েছিল মাত্র আট বছর। SheikhSelim প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই। সে হিসেবে প্রধানমন্ত্রী শেখ হাসিনারও নাতি ছিল জায়ান। জায়ানের সঙ্গে পারিবারিক নানা অনুষ্ঠান ছাড়াও বিভিন্ন সময় দেখা হতো প্রধানমন্ত্রীর। তাকে দাদু বলে ডাকত শিশু জায়ান। আদুরে জায়ান প্রধানমন্ত্রীকে দেখলেই জড়িয়ে ধরত। মায়াবী এই শিশুটির মৃত্যুতে প্রধানমন্ত্রী চোখের পানি আটকে রাখতে পারেননি। তিনি বর্তমানে রাষ্ট্রীয় সফরে ব্রুনেই রয়েছেন। শ্রীলঙ্কায় সিরিজ হামলার পরপরই প্রধানমন্ত্রী এর তীব্র নিন্দা জানিয়ে শোক প্রকাশ করেছিলেন। এর কিছুক্ষণ পরে তিনি জানান, তার পরিবারের সদস্যরাও এই ঘটনায় আক্রান্ত। শুরুতে শিশু জায়ান নিখোঁজ ছিল, কিন্তু পরে জানা যায় যে তার মৃত্যু হয়েছে। এই খবরটি শোনার পরই প্রধানমন্ত্রী বাকরুদ্ধ হয়ে পড়েন। আবেগ আপ্লুত হয়ে তিনি কান্নায় ভেঙে পড়েন বলেও জানা যায়। উল্লেখ্য, গত রোববার শ্রীলঙ্কার প্রধান প্রধান গির্জা ও হোটেলে সিরিজ বোমা হামলার ঘটনা ঘটে। শেখ সেলিমের মেয়ে, জামাতা ও তাদের দুই বাচ্চা শ্রীলঙ্কায় ভ্রমণে গিয়েছিলেন। সকালে যখন হামলা চালানো হয় তখন শেখ সেলিমের জামাতা মশিউল হক চৌধুরী প্রিন্স ও তার নাতি জায়ান একটি হোটেলে নাস্তা করছিল। হামলার পর মশিউল হক চৌধুরী প্রিন্সকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হয়, কিন্তু শিশু জায়ানের কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। প্রধানমন্ত্রী নিজেই এ খবর জানিয়ে বলেছেন, বাচ্চাটার এখনও কোনো খবর পাওয়া যাচ্ছে না, সে কোথায় আছে, আপনারা একটু দোয়া করেন যেন ওকে পাই। কিন্তু সবার দোয়া বিফল করে দিল ছোট্ট জায়ান। তার মৃত্যুতে এখন ব্রুনাই সফররত প্রধানমন্ত্রী এবং তার সফর সঙ্গীদের মাঝে শোক বিরাজ করছে। বোমা হামলায় নিহত শিশু জায়ানের মৃত্যুতে শোকস্তব্ধ বিজেপির চেয়ারম্যান আন্দালিভ রহমান পার্থ। পারিবারিক সূত্রে বঙ্গবন্ধুর পরিবারের সদস্য এরা সবাই। জায়ান Sheikh Fazlul Karim সেলিমের নাতি। Sheikh Fazlul Karim Selim বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বোনের ছেলে। সেই সূত্রে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই সেলিম। সেলিমের ছোট বোন রেবা রহমানের ছেলে আন্দালিভ রহমান পার্থ। সেই সূত্রে পার্থর মামাতো বোনের ছেলে হন নিহত জায়ান। ভাগ্নের এমন অকাল মৃত্যুতে পার্থ নিজেও স্তব্ধ এবং শোকাচ্ছন্ন হয়ে পড়েছেন। আবার পার্থর স্ত্রী শেখ হেলালের বড় মেয়ে শেখ সায়রা রহমান। শেখ হেলাল বঙ্গবন্ধুর ভ্রাতুষ্পুত্র এবং শেখ হাসিনার চাচাতো ভাই। সেই সুবাদে পুরো বঙ্গবন্ধু পরিবারই এই ঘটনায় শোকাহত। পার্থ যে দলের মতাদর্শেই রাজনীতি করুক না কেন, তাদের পারিবারিক সম্পর্ক অত্যন্ত গভীর এবং মজবুত। নিহত জায়ান পার্থরও খুব ঘনিষ্ঠ ছিল, তাই জায়ানের মৃত্যুর ব্যাপারটি মেনে নিতে কষ্ট হচ্ছে তারও। জায়ান সম্পর্কে আন্দালিভ রহমান পার্থ বলেন, অদ্ভুত মিষ্টি কণ্ঠ ছিল তার, অদ্ভুত কোরআন তেলাওয়াত করত ছোট্ট জায়ান। মাত্র আট বছর বয়সী জায়ান ছিল ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্র, কিন্তু তার কোরআন তেলাওয়াত শোনার জন্য বড়রা তাকে ডেকে নিতেন কাছে। তার কোরআন তেলাওয়াতে মুগ্ধ ছিলেন পরিবারের সবাই।
পার্থ তার বোন জায়ানের মা সোনিয়াকে অবাক হয়ে জিজ্ঞেস করতেন, কিভাবে এতটুকু বাচ্চা এত সুন্দর কোরআন তেলাওয়াত করতে পারে, কিভাবে শিখল? পার্থ আরও জানান, আমি ওকে ডেকে ওকে সামনে রেখে সূরা রহমান, সূরা মুলক সহ অনেক রকম সূরা শুনতাম। তার কণ্ঠ এত মিষ্টি ছিল যে সেটা এখনও আমার কানে বাজছে। জায়ান চৌধুরী ক্রিকেট খেলতে খুব ভালোবাসত। প্রতিদিন বিকেল হলেই ব্যাট বল হাতে নিয়ে বাসার নিচে চলে যেত। জায়ান চৌধুরী আর ক্রিকেট খেলবে না। শেখ সেলিমের বাসার বিপরীতে দশ নম্বর বাসার গাড়ি চালক বলেন, ছেলেটার মারা যাওয়ার খবর শুনে খুব খারাপ লাগছে। বাসার কেয়ারটেকারের সঙ্গে ক্রিকেট খেলত সে। অনেক সময় বল বাসার বাইরে রাস্তায় চলে আসতো। আমি সে বল কুড়িয়ে আবার ভেতরে পাঠাতাম। ছেলেটা প্রতিদিন বিকেল হলেই বল ও ব্যাট নিয়ে নিচে নেমে আসত। সিলেটের সুনামগঞ্জের দিরাই ভাটিপাড়ার জমিদার পরিবারের সন্তান জায়ান চৌধুরী। আগামী নভেম্বর মাসে গ্রামের বাড়িতে যাওয়ার কথা ছিল তার, কিন্তু শ্রীলঙ্কায় জঙ্গি হামলায় নিহত হয় জায়ান। প্রিয় নাতির সঙ্গে নিজেদের জমিদারির গৌরব ও আভিজাত্যের গল্প করতেন দাদা মতিনুল হক চৌধুরী। হাওর ঘেরা গ্রামের বর্ণনা শুনে গ্রামে যাওয়ার আগ্রহ জন্মায় জায়ানের। তাই দাদুর কাছে বায়না ছিল তাকে গ্রামে নিতে হবে। নাতির হাত ধরে নিজেদের জমিদারির সীমানা ঘুরে ঘুরে দেখানোর সুপ্ত ইচ্ছেও ছিল দাদুর। পূর্বপুরুষের স্মৃতি বিজড়িত স্থানের সঙ্গেও পরিচয় করিয়ে দিবেন এমন ভাবনা ছিল তার। নাতি প্রথমবারের মতো বাড়ি আসবে এই আহ্লাদে বেজায় খুশি ছিলেন দাদা। তাই ঢাকা থেকে এক সপ্তাহ আগে বাড়িতে এসে বনেদি পুরনো ভবনের সংস্কার কাজ শুরু করেছিলেন তিনি। কিন্তু সেই সুখ আহ্লাদ শ্রীলঙ্কার জঙ্গি হামলায় জায়ানের মৃত্যুতে বিষাদে পরিণত হয়েছে।